ক্ষমতায় যাই মদিনার খেলাফত আমরা কায়েম করব, মদিনার সনদ আমরা কায়েম করব, একথা বলতেছে না? তাহলে ওনাদেরটাও সঠিক। আবার শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই উনি পালাই গেছে, উনি বলেছিলেন আমরা ক্ষমতায় বসেই মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালাবো। এই বলিনি বলিনি বলিনি, কিন্তু আমরা দেখলাম উনি মদিনার সনদ বাদে মোদির সনদটাই চালু করলেন। কার সনদ চালু করেছিলেন? উনি কি মদিনার সনদ চালু করেছিলেন না মোদির সনদ চালু করেছিলেন? এই জন্য খেলাফতের দায়িত্ব আপনারা যদি মদিনার সনদ কায়েম করতে চান আলহামদুলিল্লাহ, কিন্তু মদিনার সনদ কায়েম করেছিলেন আবু বকর। আবু বকরের মুখে দাড়ি ছিল না ছিল না? ভালো করে বুঝবা কাহালুর মুসলমানেরা, মদিনার সনদ কায়েম করেছিলেন আবু বকর, মুখে দাড়ি ছিল না ছিল না? মদিনার সনদ কায়েম করেছিলেন আবু বকর, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল না বেনামাজি ছিল? মদিনার সনদ কায়েম করেছিলেন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাথায় টুপি ছিল না ছিল না? মদিনার সনদ কায়েম করেছিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী, তারা কি মিথ্যা কথা বলতো না সত্য কথা বলতো? তাহলে মদিনার সনদ তারাই কায়েম করতে পারবে যাদের সাড়ে তিন হাত বডির ভিতরে আল্লাহর কোরআন, রসুলের হাদিস, ইসলাম আছে। আমি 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 নেতা নেতারা ছুটি দেবো, নেতারা ছুটি দেবো। তার আগে আর দুটো কথা বলি, নেতারা ছুটি দেবো। সেটা হলো, আমরা মদিনার সনদ কায়েম করি আর না করি সেটা বড় কথা নয়। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে কি বলি? আমাদের সরল সঠিক পথে চালাও। আজকে সেই সরল সঠিক পথটা কি? সরল সঠিক পথটা কি? আমি কয় কেতাব দিয়ে বুঝাবো? তাওরাত, জব্বুর, ইনজিল আর কোরআন। তাহলে আমি চার কেতাব দিয়ে সরল সঠিক পথটা বুঝাবো। সারা জীবন বলি হে আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালাও, তাই সেই সরল সঠিক পথটা কি তা কোনো হুজুর বলে না, শুধু বলে সরল সঠিক পথ চালাও। আল্লাহ বলল, আমি বলে দিচ্ছি সরল সঠিক পথটা কোনটি। সেই সরল সঠিক পথটা বলতে গেলে দশটা পয়েন্টের পরে কথা হবে। পাঁচ দশকে পঞ্চাশ, একটা একটা পয়েন্টের কথা বলতে গেলে পাঁচ মিনিট করে সময় লাগবে। এই পঞ্চাশটা মিনিট সময় আপনারা দিলে আমি সেই পয়েন্টের পরে কথা বলে শেষ করব। এই পঞ্চাশটা মিনিট সবাইকে আপনারা দেবেন? দেবেন? কারা কারা দেবেন একটু হাত তুলে আল্লাহরে দেখান। জোরে একটা তকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। এখন যদি ডাক্তার ফয়সাল সাহেব চলে যায়, আপনারাও চলে যাবেন? আচ্ছা, ওনার দায়িত্ব আর আপনাদের দায়িত্ব কি এক? ওনার বড় দায়িত্ব, উনি বড় দায়িত্ব পালন করার জন্য ওনাকে আমরা ছুটি দেব। আপনারা কেউ মাইন্ড করবেন না, উনি চলে যাবে। আপনারা ওনার সঙ্গে না যেয়ে আমরা এই কথাগুলো শুনেই যাব ইনশা ইনশা ইনশা। মাহফিল কর্তৃপক্ষ কই?
তাহলে আমি শুরু করতে পারি ইনশাল্লাহ। এক একজন চেয়ারম্যান সাহেব, আপনার কোনো অভিযোগ না? একসঙ্গে যাব, আপনিও চলে যাবেন। আ সুবহানাল্লাহ, সেটি জি, আল্লাহ হেফাজত করুক। আমার প্রিয় ছোট ভাইকে আল্লাহ কবুল করুক। জি, ইনিও কি চেয়ারম্যান নাই? বাজান দেখি কি করে একসঙ্গে যাবো ইনশাল্লাহ। ভাই, এই যে কজন উঠলে এই কজন কি চেয়ারম্যান পদপ্রার্থী? তাহলে এনারা উঠলো কে? এইটা একটু আগে বললে নেতাদের কাছ থেকে টাকা পয়সা। একটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদু। ভাই ওই উঠলো কেন? বাবা বসেন, বাবা আর বসবেন না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সকলে জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা জি শোনেন, আমি যে কোন পয়েন্টের পর আলোচনা হবে এটা কি আপনারা শুনেছেন? তাহলে আমি পয়েন্টের পর আলোচনা করব না ওনাদের সঙ্গে আমিও বিদায় নেব? তাহলে ওনারা যাচ্ছে রাজনৈতিক কাজে, আপনি উঠতেছেন কেন? আপনি ওকে ভোট চাচ্ছি যাচ্ছেন মানুষের কাছে। আশ্চর্য ব্যাপার, এখন এগারোটা বাজেনি, এই যে লোকগুলো যাচ্ছে এরা কি আমলিগির লোক? তাহলে যাচ্ছে কেন? কিছু হুজুররাও আমলিগ মার্কা ছিল, কথা বলেন ঠিক না ঠিক? সে হুজুররা এখনো সমাজে আছে না নাই? এই দশটা কাজের ভিতরে ওদের নামও আসতে পারে, এই ভয়ে ওনার আগের থেকে চলে যাচ্ছে।
আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের সহায় হোক। আচ্ছা, এইবার যদি উঠতে চান আমি আপনাদের ছুটি দেই। আল্লাহ দেখুক আল্লাহর বান্দা, আল্লাহ কাদ, আল্লাহর পক্ষে কারা, শয়তানের পক্ষে কারা। শয়তানের পিছন দিকে দড়ি ধরে টানতেছে আর আল্লাহ দিক কোরআনের দড়ি ধরে টানতেছে। দেখি আল্লাহর দড়ির তলায় কারা কারা থাকে আর আল্লাহর দড়ি ছিঁড়ে কারা কারা চলে যায়। আপনারা এখান থেকে আধা ঘন্টা পেশাব লাগলে উঠতে পারবেন না, এখন যদি ওঠেন তো এখনই ওঠেন, যান। ডায়াবেটিসের রুগী হলো আধা ঘন্টা বন্ধ থাকা কোনো ঘটনাই না,
না, হ্যাঁ,
আধা ঘন্টা বন্ধ রাখা কোনো ব্যাপারই না। আর যদি একান্তই বন্ধ করে রাখতে না পারেন, আমি প্রায় মাহফিল একটা সুযোগ করে দেই, এই চার হাঁটু এক জায়গায় করে বসবেন, কাপড় দিয়ে ঢাকবেন, নিচের দিক ঝেড়িয়ে দেবেন। এখানে সম্ভবত আলু লাগাবে মনে হয়, এখানে মনে হয় আলু লাগাবে। সুতরাং এই জায়গায় কালকে পেশাব করে দিলে সমস্যা হবে না। এই জন্য দয়া করে আমার মাহফিলটা ভেঙে দিয়েন না ভাই। আমি কর্তৃপক্ষের কাছে অনেক সময় বসেছিলাম, কিন্তু একটা জিনিস আমার নলেজে দিয়েছিল কিনা আমার জানা নাই। তারপরে আমি আপনাদের কাছে একটু খেদমতে বলি, অনেকটা টাকা আমার মিস হয়ে গেল রে ভাই। যাওয়ার আগে ডাক্তার ফয়সালের কাছে দু হাজার টাকা নিল, নিতে পারতাম, তা চলে গেল। আল্লাহ, হ্যাঁ,
দুই হাজার টাকা দিবে মিনিমাম, আর খালি দুই হাজার টাকা দিবে।
তা সেইটা তো নিতে পারতাম, তা সেটা তো হইল না।
দশের সাথে আর দুই হাজারের সাথে একটা শূন্য দিয়ে বললে তো বিশ হাজার হয়ে যায় না।
শূন্য দিলে তো বিশ হাজার হয়ে গেল, তা সেইটা হইল না রে ভাই।
ওনার প্রতিনিধি আছে, জানাইবে।
ও প্রতিনিধি আছে, আচ্ছা জি, ওনার কাছে ফোন দিয়ে বলেন যে জিয়াদি ভাই তো আপনারা চলে গেলেন, একটু জানেন। ও ভাই, এই মাহফিলটা করতে যুবকদের দুই লক্ষ টাকা খরচ।
ওনার বক্তব্য
এই দুই লক্ষ টাকা ওনারাই আমার এখন লিখলো, এখন এই কেবল লিখলো যে হুজুর বহুত টাকার ঘাটতি। এই কেবল কাগজটা আসলো, বহুত টাকার ঘাটতি। এখন শোনেন, যারা মাহফিল দিয়েছে তারা সবাই যুবক। যদি এই মাহফিলে ঘাটতি থাকে, আগামী বছর এই ময়দানে মাহফিল হবে না।
ঠিক।
ওই যুবকেরা বলবে গত বছর মাহফিল দিয়ে নব্বই হাজার টাকা শর্ট, এবছর আমরা গান দেই, গান দিয়ে নব্বই হাজার টাকা আগে তুলি, তোলার পরে যেটা এক্সট্রা থাকে সেটা মসজিদে দেব। আচ্ছা, মুরব্বীরা ওখানে বাকবাকুম করলি যুবকেরা বলবে তাহলে নব্বই হাজার টাকা দেন। বাধ্য হয়ে মুরব্বীরা দিতে পারবে না, ঘরের দরজাতে বসে থাকবে, যুবকেরা অন্যায় কাজ করার সুযোগ পাবে। এখন আপনারা কি যুবকদেরকে কোরআনের পক্ষে রাখবেন না অন্যায় কাজ করার সুযোগ করে দেবেন? এটা সিদ্ধান্ত আপনাদের। আপনারা কি যুবকদের কোরআনের পক্ষে রাখবেন না অন্যায় কাজ করার সুযোগ করে দিবেন? সবাই উত্তর দিতে হবে। আপনারা কি যুবকদের কোরআনের পক্ষে রাখবেন না অন্যায় কাজ করার সুযোগ করে দিবেন?
হাত তোলেন।
আপনারা সবাই একটু হাত উঁচু করে দেখেন তো, কোরআনের পক্ষে থাকবে যুবকেরা না ওই যাত্রা গান করবে? কোরআনের পক্ষে থাকবে, হাত নামান। তাহলে তাই যদি হয়, তাহলে এবছরে ওরা হয়তো অর্ধেক টাকা পুরো গোছাইছে আর অর্ধেক টাকা কোনো ঘাটতি। তাহলে ওদের এই ঘাটতিটা আমরা সবাই মিলে যদি একটু সহযোগিতা করি, পূরণ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। এখানে যদি চার পাঁচ হাজার পুরুষ লোক এসে থাকে আর পাঁচ হাজার আছে মহিলা, তাহলে দশ হাজার মানুষেরা দশ হাজার মানুষেরা যদি বিশটা কোটি টাকা দেয়, ওদের এক টাকাও ঘাটতি থাকবে না, বরং আরো কিছু উদ্বৃত্ত থাকবে। এইবার কিছু কৃপণ লোক চিন্তা করতেছে বিশ টাকা করে দিলে ওদের উদ্বৃত্ত থাকবে, তাহলে আমারটা দেব না। এরকম কিছু মুরব্বী কৃপণ মুরব্বী আছে না? কারা কারা আছেন যে মোটেও দেওয়ার নিয়ত করেননি বা মোটেও দেবেন না, তারা একটু হাত তোলেন তো যে আমি মোটেও দেব না।
ঠিক আছে, ওই হাত তুলছে, ঠিক আছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবাই দেবো তো ইনশাল্লাহ। আচ্ছা, আমি এতক্ষণ কি বললাম? আমি বললাম যে আধা ঘন্টার ভিতরে ওঠা যাবে না, এখনই ওঠেন, তারপরে ওঠে কেন? তাহলে আমরা মা বোনদের কাছে বলি, মা বোন, এরা মাহফিল দিয়েছে, এরা আপনাদের সন্তান, আমারই ভাই, আপনার সন্তান, আমার সন্তান, আপনার ভাই, আমার ভাই। ভাই আপনাদের বলি, আপনাদের আপনজনেরা মাহফিল দিচ্ছে। এক দুই উপরে যারা আছেন, এই দুই তিন জায়গাতে তিনটে লোক হাত তোলেন তো যে হুজুর আমার কাছে এক টাকাও নেই দেওয়ার মতন, একটা টাকাও নেই আপনার কাছে, এরকম হাত তোলেন তো। আল্লাহু আকবার, সবার কাছে টাকা আছে। আচ্ছা বলেন, আপনি যে মাটিতে বসে আছেন, এই মাটি কিয়ামতের দিন আপনার পক্ষে বিপক্ষে কথা বলবে, এটা কি ঠিক? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ বলে মাটি তুই কি জানিস বল। এখন পকেটে টাকা আছে, সবাই স্বীকার করেছেন, যদি না দেন এই মাটি বলবে আল্লাহ কোরআনের মাহফিলের জন্য, কোরআন কায়েম রাখার জন্য আজিজুল ইসলাম দশটা বিশটা টাকা চেয়েছিল, কিন্তু পকেটে ছিল তা দেয়নি। এ সাক্ষী কি মাটি দেবে বলে মনে হয়? দিতে পারে। দুই নম্বর, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবান বন্ধ হয়ে যাবে। এই যে আমার পকেটে টাকা আছে, এই টাকাগুলো আমি যখন বাড়িতে নিয়ে আসছিলাম তখন হয় ডাইন হাত নাই বাম হাতে করে পকেটে ঢুকাইছিলাম। এই হাত কথা বলবে, পা সাক্ষী দেবে, হাত বলবে আল্লাহ মাহফিলের জন্য কোরআনের জন্য দশটা টাকা চেয়েছিল, বিশটা টাকা চেয়েছিল, ওর পকেটে টাকা ছিল দেয়নি, তাহলে হাত কি পক্ষে সাক্ষী দেবে না বিপক্ষে সাক্ষী দেবে? আমি যখন টাকাগুলো গুনে গুনে পকেটে ঢুকালাম, কেরামান কাতিবিন দেখেছে না দেখিনি? কেরামান কাতিবিনা ইয়ালামুনা তাফআলুন। দুইজন লেখক দয় দুইজন ফেরেশতা দেখেছে কত টাকা আমি পকেটে ঢুকাইছি। এখন যদি দশ টাকা বিশ টাকা না দেই, এক্ষুনি এই মুহূর্তে আপনি বসে থাকা অবস্থা আপনার ডায়েরিতে লেখা হবে টাকা আছে অথচ কোরআনের জন্য একটাও দেয়নি। এটা কিন্তু এক্ষুনি লেখা হবে, এক্ষুনি লেখা হবে আপনার ডায়েরিতে। আজ যদি দশ টাকা দেন, আপনি যখন বের করে এরকম পাঁচশো টাকার নোট দেবেন, ফেরেশতা তখন লিখবে যে আল কোরআনের জন্য অমুক জায়গার অমুক লোক, আমি তার কাঁধে বসে লিখতেছি, উনি পাঁচশো টাকা কোরআনের জন্য দান করেছে। তাহলে এটা যদি সত্য হয়, তাহলে পকেটে টাকা কার আছে? আপনারা বললেন সবাই আছে। তাহলে পকেটের থেকে বিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা আমরা বের করব। যদি মনে করি যে বিশ টাকা বের করতে পারবো না, দশ টাকা বের করব, দশ টাকা না হলে পাঁচ টাকা বের করব, পাঁচ টাকা না হলে দু টাকা বের করব, তবুও মাহরুম করে এদের বিপক্ষে সাক্ষী আমরা যাব না। তাহলে আপনারা কি কোরআনের মাহফিলের জন্য সবাই দিতে রাজি আছেন? পকেটে হাত দেন তো, পকেটে হাত দেন, সবাই হাত দেন, আমিও হাত দিচ্ছি, হাত দেন, সবাই হাত দেন, সবাই দেন, আরে বাবা সবাই দেন। দেছেন? এই ছেলে, এই লাল ব্যাগ দাঁড়াও, দেছেন ভাই? আপনি দেছেন হাত? চার হাজার টাকা দিয়েছেন, আর এক হাজার টাকা দিলে তো পাঁচ হাজার হয়ে যায়। ভাই দেন, নেতা দেন, দেন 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 দেন, দিকে ভাই আমি বের করেছি, দেন, দেন, আগে দেন, আপনারই দেন। এই ভাই দেন, ভাই দেন, দেন, নেতা দেন, দেন দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, আমরা আগে দেন নাই ভাই, তাড়াতাড়ি দেন, আমার তো রাইত হয়ে যাচ্ছে। তো আমার এই কথাটা আগে বললি বলো, আমি এত হ্যাঁ জি জি, ওই যা আছে তাই দেন ভাই, দেন, আরে দেন না, দেন ভাই, জি যা আছে তাই দেন, জি মাশাআল্লাহ, ভাই দেন, ভাই দেন, এত দেরি করলে কি হয়? আচ্ছা এইবার আচ্ছা দেন, ওদের কাছে দেন, দেন, তোমরা আমার আগে ব্যস্ত, দাও, দেন দেন দেন, সবাই দেন, কেউ যেন মাহরুম করবেন না। আমরা দিছি, এবার আপনারা দেন। মা বোনদের কাছে ওদিকে চলে গেছে, মা বোনেরাও দেবেন, মা বোনেরাও দেবেন, কেউ মাহরুম করবেন না, মা বোনেরাও দেবেন, সবাই মিলে দেন। আমি দিছি, ভাই দিছে, সবাই দিছে, আল্লাহু আকবার, সবাই দেন, আল্লাহ কবুল করুক, সবাই দেন, কবুল করুক, সবাই দেন, আল্লাহ কবুল করুক। একটু জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। দাও দাও দাও, সবাই দাও, দু টাকা এক টাকা করে যে যা আছে তাই দাও। সুবহানাল্লাহ, আসতেছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। একটা জোরে তাকবীর দিয়ে শুরু করবেন, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আমি আপনাদের সামনে যে সূরা থেকে তেলাওয়াত করেছি সূরাটার নাম আছে সূরাতুল আনআম। কোন সূরা? এই সবাই মিলে মুখস্থ করতে হবে। কোন সূরা? কেন মুখস্থ করা লাগবে? আগামীকাল যখন বাতিলপন্থীদের সামনে কথাগুলো তুলে ধরবেন, আপনি ঠাস ঠাস করে বলবেন, তোমরা তো নামাজে বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ দেখাও। সেই সরল সঠিক পথটা কোন জায়গায় আছে? কোনটা সরল সঠিক পথ? আমরা সরল সঠিক রাস্তা অনেকটাই মনে করি, কিন্তু আল্লাহর শেখানো ভাষা যেটা হবে সেটাই হলো সরল সঠিক পথের রাস্তা, সেই হলো সরল সঠিক পথ। এখন আপনারা লোকেশন নেন, কোন সূরা? সূরা আনাম, সাত নম্বর পারার ছয় নম্বর সূরা। কোরআন শরীফে মোট পারা কয়টা? তিরিশটা। তাহলে আমরা এখন কোন পাড়ার থেকে, কোন আনাম কোন পাড়ার সূরা? সাত নম্বর পাড়ার সূরা। আর কোরআন শরীফের একশো চোদ্দটা সূরার ভিতর থেকে ছয় নম্বর সূরা, একশো পঁয়ষট্টি আয়াত, বিশটা রুকু, মক্কায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা সূরা আনআম। আনআমের আনআমের একশো পঁয়ষট্টি আয়াতের ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি একশো এক পঞ্চাশ, কিন্তু একশো এক পঞ্চাশে দশটা পাওয়া যাবে না, একশো বাহান্ন নেওয়া লাগবে, একশো তিপ্পান্ন নেওয়া লাগবে। তাহলে আনামের কয়টা আয়াত? একশো এক পঞ্চাশ, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন। এই তিনটা আয়াতের ভিতরে আল্লাহ পাক দশটা জিনিস হারাম করে দিয়েছেন, দশটা জিনিস করতে নিষেধ করেছেন, দশটা জিনিস মুসা আলাইহিস সালামকে করতে নিষেধ করেছিল, দশটা জিনিস ঈসা আলাইহিস সালামকে করতে নিষেধ করেছিল, দশটা জিনিস দাউদ আলাইহিস সালামকে আল্লাহ করতে নিষেধ করেছিল, দশটা নবী দশটা জিনিস ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ করতে নিষেধ করেছিল। ওই দশটা জিনিস আল্লাহ নবীকে বললেন, ও নবী, তুমি তোমার সাহাবীদের মাঝে বলে দাও, এই দশটা হারাম কাজ কিয়ামত পর্যন্ত তোমার উম্মতেরা যেন না করে, তাহলে তাওরাত, জবুর, ইনজিল, কোরআনের কথাগুলো মেনে চলা হবে। আমি সেই দশটা জিনিস বলবো ইনশা।